আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। বই মানুষের জীবনে উত্তম বন্ধু, তাই সময় পেলেই বই পড়ুন অথবা বই পড়া শুনুন। আর সেটা যদি হয় হাদিস বই থেকে, মাশাআল্লাহ, সেটা অনেক ভালো। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতে বর্ণনা করেছেন, যখন নামাজের জন্য আজান দেওয়া হয় তখন শয়তান বদ বায়ু ত্যাগ করতে করতে দূর হতে থাকে। আজান যখন সমাপ্ত হয়, সামনে অগ্রসর হয় এবং মানুষের অন্তরে ওয়াসওয়াসা সৃষ্টি করে আর বলতে থাকে, অমুক কথা স্মরণ করো এবং অমুক কাজ মনে করো। এমনকি ওই ব্যক্তির আর এ কথা মনে থাকে না যে সে নামাজ কি তিন রেকাত আদায় করেছেন না চার রেকাত। যখন সে মনেই করতে পারে না যে তিন রেকাত আদায় করেছে নাকি চার রেকাত, তবে সে দুটি সাহু সেজদা করবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রতিটি আদম সন্তানের জন্মের সময় তার পাশে শয়তান স্বীয় আঙুল দিয়ে টোকা দেয়। তবে ঈসা ইবনে মারিয়ামের বেলায় তা পারেনি। শয়তান তাকে ওইরূপ টোকা দিতে গিয়েছিল, তখন পর্দায় কিংবা কাপড়ের উপর টোকাল দিয়েছিল। হযরত আলকামা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি শামদেশে সিরিয়ায় গিয়ে লোকদেরকে জিজ্ঞেস করলাম, এখানে কোনো সাহাবী অবস্থান করছেন কি? তারা বলল, হযরত আবু দাররা রাদিয়াল্লাহু অবস্থান করছেন। তিনি আবার জিজ্ঞেস করলেন, তোমাদের মাঝে কি এমন কোনো লোক আছে যাকে আল্লাহ নিজ নবীর মুখে দোয়ায় শয়তান হতে হেফাজত করেছেন? হযরত মুগিরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, সেই ব্যক্তি যাকে আল্লাহ ও তার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখের দোয়ায় শয়তান থেকে নিরাপদ রেখেছে, তিনি হলেন আম্মার ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু এবং আয়েশা রাদিয়াল্লাহু। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতে বর্ণনা করেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফেরেশতারা মেঘের মধ্যে সকল বিষয় আলোচনা করেন যা জমিনে ঘটে। তখন শয়তান দল দু একটি কথা শুনে ফেলে এবং তা গণকের কানে এমনভাবে ঢেলে দেয় যেমনভাবে পানি ঢেলে দেওয়া হয়। তখন গণক এ কথাটির সাথে শত রকমের মিথ্যা কথা বাড়িয়ে বলে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতে বর্ণনা করেছেন, তিনি বলেছেন, হাই শয়তান হতে এসে থাকে, সুতরাং যখন তোমাদের কারো হাই আসবে যথাসাধ্য তা দমন করবে, কেননা যখন হাই তোলার সময় কেউ হা বলে তখন শয়তান হাসতে থাকে।
হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, ওহুদের দিকে যখন মুশরিকরা পরাজিত হয়ে পলায়ন করতে লাগলো, তখন ইবলিশ চিৎকার শুরু করলো, হে আল্লাহর বান্দারা, অর্থাৎ হে মুসলমানরা, তোমাদের পিছনের লোকদের হত্যা করো। সুতরাং সামনের লোকেরা পিছনের লোকদের উপর ঝাঁপিয়ে পড়ল এবং উভয় দলের সংঘর্ষ বেঁধে গেল। হুজাইফা তার পিতা ইয়ামেনকে সহসা দেখতে পেলেন। তখন তিনি বলে উঠলেন, হে আল্লাহর বান্দারা, আমার পিতা, আমার পিতা। কিন্তু আল্লাহর শপথ, তারা বিরত হয়নি, শেষ পর্যন্ত তারা তাকে হত্যা করেই ফেলল। তখন হুজাইফা রাদিয়াল্লাহু বললেন, আল্লাহ তোমাদের ক্ষমা করুন। ওয়ারওয়া বললেন, এ ঘটনায় দুঃখ হুজাইফার মনে মহান আল্লাহর সাথে মিলিত হওয়া মৃত্যু পর্যন্ত বিদ্যমান ছিল। আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নামাজের মধ্যে মানুষের এদিক সেদিক তাকাবার ব্যাপারে জিজ্ঞেস করলাম, তিনি বললেন, এটি হলো হস্তক্ষেপ যা সে শয়তান তোমাদের নামাজে করে থাকে। আবু কাতাদা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আবু কাতাদা রাদিয়াল্লাহু বর্ণনা করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নেক বা ভালো স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে হয়ে থাকে, আর কুস্বপ্ন হয় শয়তানের পক্ষ থেকে। অতঃপর তোমাদের কেউ যখন এমন কোনো কুস্বপ্ন দর্শন করে বা ভীতিজনক, তখন সে যেন তার বাম দিকে থুতু নিক্ষেপ করে এবং আল্লাহর কাছে শয়তানের ক্ষতি সাধন হতে আশ্রয় প্রার্থনা করে, তবে স্বপ্ন তার কোনো ক্ষতি করতে পারবে না। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে লোক প্রত্যহ একশতবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলক ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, তিনি এক, তার কোনো শরীক নাই, বাদশাহী একমাত্র তারই, সমস্ত প্রশংসা কেবল তারই জন্য, তিনি সকল কিছুর উপর সর্বশক্তিমান, তার দশটি গোলাম আজাদ করার সমতুল্য সওয়াব হবে, একশো সওয়াব তার নামে লেখা হবে এবং একশো গুনাহ মোচন করা হবে। ওই দিন সন্ধ্যা পর্যন্ত সে শয়তান তাকে নিরাপদ থাকবে। কোনো ব্যক্তি তার তুলনায় উত্তম সওয়াবের কাজ পেশ করতে সক্ষম হবে না, তবে হ্যাঁ, ওই ব্যক্তি পারবে যে এর তুলনায় বেশি আমল করল, অর্থাৎ আরও বেশি দোয়া পড়ল। সাদ ইবনে আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদিন ওমর রাদিয়াল্লাহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসার অনুমতি প্রার্থনা করল। তখন কয়েকজন কুরাইশ মহিলা তার সঙ্গে আলাপ করছিল, তারা খুব উচ্চস্বরে কথা বলছিল। তখন ওমর রাদিয়াল্লাহু অনুমতি প্রার্থনা করলেন, তখন তারা উঠে পড়ল এবং দ্রুত পর্দার আড়ালে চলে গেল। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃদু হেসে ওমর রাদিয়াল্লাহকে অনুমতি দিলেন। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, হে আল্লাহ রাসূল, আল্লাহ আপনাকে সদা হাসি খুশি রাখুন। তিনি বললেন, আমার নিকট যে সকল মহিলা ছিল তাদের ব্যাপারে আমি বড়ই আশ্চর্যান্বিত হলাম। যখন তারা তোমার কণ্ঠের শব্দ শুনল, অমনি তারা পর্দার আড়ালে চলে গেল। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, হে আল্লাহ রাসূল, আমার তুলনায় আপনাকে ভয় করাই তাদের অধিক কর্তব্য ছিল। তারপর ওমর রাদিয়াল্লাহু মহিলাদেরকে লক্ষ্য করে বললেন, হে আত্মঘাতী মহিলারা, তোমরা আমাকে ভয় করো, অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে।
ভয় করো না। তারা জবাব দিল, হ্যাঁ, তুমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অপেক্ষা অধিক বেশি কর্কশভাষী ও কঠোর মেজাজের লোক, তাই তোমাকে অধিক ভয় করি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সেই সত্তার শপথ যার হাতে আমার জীবন, শয়তান কখনো তোমাকে কোনো পথে চলতে দেখলে তৎক্ষণাৎ সে পথ ছেড়ে অন্য পথ দিয়ে যায়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেছেন, তিনি বলেছেন, যখন তোমাদের কেউ নিদ্রা থেকে উঠল এবং ওযু করল, তখন তার তিনবার নাকে পানি দিয়ে ঝেড়ে ফেলা উচিত, কেননা শয়তান তার নাকের ছিদ্রে রাত যাপন করে।